আসসালামু আলাইকুম, Talha আইটির পক্ষ থেকে আপনাদেরকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা একাদশ শ্রেণীতে অর্থাৎ ইন্টারমিডিয়েটে নতুন ভর্তি হতে যাচ্ছ, তাদের ভর্তির আবেদনের তারিখ এবং শেষ তারিখ এগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। আমার স্ক্রিন দেখতে পাচ্ছ যে অবশ্যই একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন শুরু হবে ছাব্বিশে মে থেকে, আর আবেদনের সম্ভাবনার শেষ তারিখ থাকবে এগারোই জুন পর্যন্ত। আর এইবারে এগারোটা শিক্ষা বোর্ডে শিক্ষার্থী থাকবে বিশ লাখ তেরো হাজার পাঁচশো সাতানব্বই জন, এর মধ্যে পাশ করেছে ষোলো লাখ বাহাত্তর হাজার একশো তিপ্পান্ন জন। মানে মোটামুটি দেখা যাচ্ছে যে আপনারা সবাই সিট পেয়ে যাবেন। আর এইটার যে নীতিমালাটা রয়েছে সেটা আমি একটু যদি আপনাদেরকে দেখাই, এখানে যেই নীতিমালাগুলো প্রয়োজন আমি এগুলো সেগুলো কথা বলবো, বেশি কথা বলবো না। দেখেন প্রথমে যে নীতিমালাটা রয়েছে সেটা হচ্ছে বোর্ড বলতে কর্তৃক সরকারি আইন মাধ্যমিক বিদ্যালয় বাংলা মাধ্যম এবং ইংরেজি মাধ্যম যেটা রয়েছে অর্থাৎ বাংলা মাদ্রাসা শিক্ষা বোর্ড, সবগুলো মিলিয়ে আপনাদের বোর্ড এবং নির্ধারিত ফরমে ভর্তির আবেদন করতে হবে। শিক্ষার্থী ও প্রার্থী বলতে ছাত্রছাত্রী উভয়কে বোঝাবে। আর ভর্তির যোগ্যতা অর্থাৎ আপনি দুই হাজার একুশ বাইশ তেইশ চব্বিশ সালে যে কোনো শিক্ষা বোর্ডে আপনি আইএসএসসি পাস করতে হবে। আর এইটা আমি যেহেতু তেইশের বিধিমালাটা দেখাচ্ছি, চব্বিশেরটা এখনও হয়নি, সেজন্য এখানে আপনার চব্বিশ পঁচিশ থাকবে, এইটাই নিয়মটাই থাকবে আর কি। এবং পরবর্তীতে থাকে আপনার কি পয়েন্টে কি হবে, এখানে দেখেন যে আপনি ভর্তির জন্য একজন প্রার্থী নিম্ন গ্রুপ নির্বাচন করতে পারবেন। বিজ্ঞান গ্রুপ হতে বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা যে কোনো একটা নিতে পারবেন। আবার মানবিক থেকে মানবিক ব্যবসা শিক্ষা যে কোনো একটা নিতে পারবেন, সায়েন্স নিতে পারবেন না। এবং ব্যবসা শিক্ষা যেটা রয়েছে সেটা থেকে আপনি ব্যবসা শিক্ষা মানবিক নিতে পারবেন এবং যে কোনো গ্রুপ বিজ্ঞান মানবিক থেকে আপনি গার্হস্থ্য বিজ্ঞান, সঙ্গীত গ্রুপ যে কোনো একটা নিতে পারবেন। আর মাদ্রাসা শিক্ষা বোর্ড বিজ্ঞান গ্রুপ থেকে বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা নিতে পারবেন এবং যে কোনো একটি সাধারণ মুজাবিদ মাহির গ্রুপ, ব্যবসা শিক্ষা গ্রুপ নিতে পারবেন। ভর্তি নির্বাচনের পদ্ধতি অবশ্যই ভর্তি নির্বাচন আর তিরানব্বই আসন সকলের জন্য মুক্ত থাকবে, আর বাকিটা থাকবে মেধার ভিত্তিতে, সেটা বলা হয়েছে। দুই পার্সেন্ট থাকবে সংরক্ষিত। যদি আবেদনকারীর সংখ্যা বেশি হয় সেক্ষেত্রে তাদের নিজেদের মধ্যে মেধার ভিত্তিতে সুযোগ পাবে এই। এবং নিচের দিকে যদি আমরা একটু চলে যাই, সেটা হলো আপনি কীভাবে আবেদন করতে পারবেন, যে এটা বিভিন্ন দফায় আবেদন করতে হবে সেটা কিন্তু এখানে বলা আছে। আর আবেদনের অনলাইন থাকবে, এই যে অনলাইন লিঙ্কটা থাকবে এটা xi class admission কপিটি। আর আমার এই যে আমার যে ভিডিও হচ্ছে এই ভিডিওর চ্যানেলে আপনারা এই লিঙ্ক পেয়ে যাবেন, এই আবেদন করার ভিডিও পায়ে পেয়ে যাবেন, সেখান থেকে দেখে আপনারা আবেদন করতে পারেন। তাছাড়া আমাকে দিয়ে করাতে চাইলে ইনবক্স নক করতে পারেন। এবার রয়েছে আপনার আবেদন ফি, অর্থাৎ আপনি আবেদন ফিটা একশো পঞ্চাশ টাকা বছরে একটু বাড়াতে পারে এবং ফি সর্বনিম্ন থাকবে পাঁচটি, সর্বোচ্চ থাকবে দশটা কলেজ, অর্থাৎ আপনার ফি জমা দেওয়ার পরে পাঁচটি কলেজ এবং সর্বোচ্চ দশটা কলেজ আপনি চয়েস দিতে পারবেন। মানে আপনার কমপক্ষে পাঁচটা দিতেই হবে, এই জন্য আপনি আগে থাকতে সিলেক্ট করে নেবেন আবেদন করার পূর্ব মুহূর্তে, তাহলে আপনার জন্য আবেদনের সুবিধা হবে। এবং একজন শিক্ষার্থী যতগুলো কলেজ আবেদন করবে তার মধ্যে শিক্ষার্থীর মেধা কোঠা অনুযায়ী ভিত্তিতে একটি মাত্র কলেজ অবস্থান নির্ধারণ করা হবে। অর্থাৎ আপনি পাঁচটা দেন অথবা দশটা দেন, আপনি যে কটা দেন না কেন এই দশটার পর্যন্ত, তাহলে আপনার জন্য একটাই কলেজ থাকবে। আর যদি একটা কলেজ না থাকে তাহলে আপনি আবার পরবর্তীতে আবার আবেদন করতে পারবেন পরবর্তীতে, সেটা বলা আছে। তারপর যদি আমরা একটু বলি যে আপনি যে খরচটা রয়েছে, যে আপনি এমপিওভুক্ত কলেজের এই যে খরচটা থাকবে, এই যে আপনার বোর্ডে যেই খরচটা রয়েছে ভর্তির জন্য সেটা নির্ধারণ করা রয়েছে, এবং নন এমপিওর জন্য এইটা রয়েছে, আপনি এটা পাবেন নন এমপিওর জন্য। বিশেষ চাহিদা সম্পন্নের জন্য কিছুটা ফি মকুব করা যায়। দেখেন লেখা আছে প্রতিষ্ঠান উল্লেখিত ফি যতদূর সম্ভব মকুবের ব্যবস্থা গ্রহণ করবে। এই তাছাড়া আপনার শিক্ষা বোর্ড থেকে এই কিছুটা থাকবে, যেটা আপনার রেজিস্ট্রেশন ফি, ক্রিয়া ফি, এগুলো আপনার থাকবে। আর এখানে প্রতি শিক্ষা প্রতিষ্ঠানের ক্রিয়া ফি তিনশো টাকা, এটা আপনার জন্য না, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এই। আর বলে রাখি অবশ্যই আপনার আবেদনটা শুরু হবে ছাব্বিশে মে আর শেষ হয়ে যাবে এগারোই জুন। আর যদি বিস্তারিত জানতে চান অবশ্যই ভিডিওর এই ভিডিওর সাথেই থাকতে পারেন। পরবর্তী ভিডিওতে আমি আবেদন করার প্রসেসটা দেখাবো। এই ছিল আজকের ভিডিও, দেখা যাবে দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।